গাড়ির ইন্স্যুরেন্স রিনিউ করেননি একাশি বছর বয়সী এক ব্যক্তি, যিনি কিনা কেয়ার হোমে বসবাস করছেন। গাড়ির ইন্স্যুরেন্স রিনিউ না করার কারণে ওই পেনশনভোগী বৃদ্ধকে ক্রিমিনাল অফেন্সে দোষী সাব্যস্ত করা হয়েছে। ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে গেলেও গাড়িকে অফরোড ঘোষণা না করায় তাকে শাস্তির আওতায় আনা হয়। ডিমেনশিয়ায় আক্রান্ত ওই বৃদ্ধের আর্থিক অবস্থা বিবেচনা করে ছাড় দেওয়ার দাবি জানালেও বিচারকরা সেটি মানেননি। এমনকি সিঙ্গেল জাস্টিস প্রসিডিওরেও এই মামলার বিচার শেষ করে বৃদ্ধ পেনশনভোগীকে জরিমানা করা হয়। ড্রাইভার অ্যান্ড ভেহিকল স্ট্যান্ডার্ড এজেন্সির দায়ের করা এই মামলার শুনানিতে ভুক্তভোগী ব্যক্তির স্ত্রী জানান, তার হাজব্যান্ড এখন ফাইন্যান্সিয়াল কিংবা পার্সোনাল অনেক বিষয় ডিল করতে পারেন না। এসব বিষয় তিনি আদালতে একটি চিঠি পাঠান। চিঠিতে হৃদয় বিদারক বিবরণ থাকা সত্ত্বেও ক্রিমিনাল জাস্টিস বন্ধ করা হয়নি। আদালতে একজন ম্যাজিস্ট্রেট সিঙ্গেল জাস্টিস প্রসিডিওরে বৃদ্ধকে দোষী সাব্যস্ত করার সিদ্ধান্ত নেন, তবে অতিরিক্ত কোনো শাস্তি দেননি। জানা গেছে, সিঙ্গেল জাস্টিস প্রসিডিওরের ক্ষেত্রে নিম্ন স্তরের ফৌজদারি অপরাধের জন্য একটি ফ্যাক্ট ট্রাক জাস্টিস সিস্টেম। অনেক ম্যাজিস্ট্রেট নিজেরাই স্বীকার করেছেন যে এই সিস্টেম এখন ভেঙে পড়েছে, অথচ এই ব্রোকেন সিস্টেম ব্যবহার করে বয়স্ক লোকটিকে শাস্তি দেওয়া হলো। এই সিস্টেমের পরিবর্তনের বিষয়ে একটি সরকারি কনসালটেশন চলছে, কিন্তু সংস্কার চালুর আগে আগে সিঙ্গেল জাস্টিস প্রসিডিওরের মধ্য দিয়ে যাওয়া হাজার হাজার মামলা বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ড্রাইভার অ্যান্ড ভেহিকল স্ট্যান্ডার্ড এজেন্সিও সিস্টেমের ত্রুটি স্বীকার করেছেন। Rumana Rakhi, Runner T V, London.